শুটিং হয় না, বাজেটটা ঠিক মতো ব্যবহার করা হয় না। তোমার আসলে প্ল্যান কি, যে তুমি আসলে কিভাবে কি আগাতে চাচ্ছ তোমার প্রোডাকশন নিয়ে?
আমি প্রথমেই বলবো যে অনুদানের সিনেমা, তো সিনেমা মানে হচ্ছে সিনেমা সংক্রান্ত যারা আছেন তাদেরকে যদি ইনভলভ করানো হয়, তুমি দেখবা ওটা আসলেই ভালো কিছু করা সম্ভব।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
যেমন ধরো আমি সিনেমার মানুষ, আমি সিনেমার মেয়ে, আমি সিনেমা থেকে আজকে আমি অপু বিশ্বাস। আমি যখন যে দিন থেকে পেয়েছি লাল শাড়ি, আমার মনে হয় তোমরা খুব ভালোভাবে দেখছো, আমি সেটাকে নিয়ে কিন্তু ব্যবহার করছি।
হুম হুম হুম। তুমি বেস্টটা ট্রাই করছো, যেটা আমার চোখে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই রকম করে আমার কাছে মনে হয় যে যারা এটা পাওয়ার যোগ্যতা অর্জন করে বা যাদের দ্বারা আমার কাজটা সম্পূর্ণ করতে পারবো, আমার মনে হয় তাদেরকে বেছে বেছে এটা দেওয়াটা উচিত।
হুম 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 হুম
কারণ এই এমন একটা অ্যামাউন্ট, আমি মনে করি যে বাবা মা, আমরা যেমন ছোটবেলায় পড়াশোনা শেষ করে একটা ভালো প্রফেশনে যেতে চাই, ধরো বিজনেসে গেল, আমার ভাইয়ের ক্ষেত্রে আমি বলি তোমাকে, আমার ভাই যখন প্রথম বিজনেসে গেলেন তখন আমার বাবা আমার ভাইকে 3 লাখ টাকা দিয়েছিলেন মাত্র, যে তুমি 3 লাখ টাকাতে বিজনেস শুরু করো।
হুম হুম হুম। আচ্ছা,
আজকে আমার ভাই একটু প্রতিষ্ঠিত। তো আমার কাছে মনে হয় যে আমার লাইফের জার্নিটা হচ্ছে কি, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুদান দিয়েছেন আমাকে একটা অ্যামাউন্ট, এটা হচ্ছে কি বিশ্বাস করে।
তোমাকে বিশ্বাস করে
তো কি করেছে, তার সন্তানকে বাবা মা যেমন একটা টাকা দেয়, তারা কিন্তু একটা সন্তানকে একটা অ্যামাউন্ট দিয়েছে, যাও তুমি তোমার প্রফেশনটাকে বিল্ড করো, তোমাকে আমি দিয়েছি একটা টাকা, তুমি সেখান থেকে 5 টাকা তৈরি করো।
তোমার কাছে দিয়েছে। হুম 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 হুম।
তো এইরকম করে চিন্তা করে কিন্তু আমার মনে হয় যে অনুদানটা দেওয়া দরকার।
দারুণ ভাবে তুমি উত্তর দিলে, মানে আমার কাছে মনে হচ্ছে না আমি হোস্টিংটা ছেড়েই দিই, তো তুমি এই চেয়ারে এসে বসো, আমি ওখানে চলে যাই।
না, ওটা খুব কঠিন, ওটা ভীষণ কঠিন।
না, আমি আজকে আসলে কিছু বলার সুযোগ পাচ্ছি না, তুমি কি দারুণ ভাবে কথা বলছো, আমি মুগ্ধ হয়ে শুধু তোমার কথা শুনছি। দিদি, আমি আসলে দর্শকদের কাছে, তুমি আমাদের অনুষ্ঠানে আসছো, তো আমাদের নিউজ 24 পেজে আমরা দিয়েছিলাম যে আমার অপু বিশ্বাসকে আমাদের গেস্ট হিসেবে পাচ্ছি, তো তাদের কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো তোমাকে আমি করব।
আচ্ছা,
আমরা বেশ সবগুলো তো করতে পারবো না, বেছে বেছে কিছু কোয়েশ্চেন করবো, ওগুলোর ছোট করে তুমি একটু উত্তর দিবে। তাহলে শুরু করি। হ্যাঁ, প্রথম প্রশ্ন হলো, আমি জানি না এটা কেন করলো, অপু বিশ্বাস কি খুব রাগী?
না, অপু বিশ্বাস অনেক ভালো মনের, কিন্তু যখন রেগে যায় তখন অত্যন্ত রেগে যায়।
তুমি রাখতে পারো দিদি, আমার না এটা বিশ্বাস হয় না, আমি জানি না, মানে যার হাসি দেখলে পাশের মানুষের মন ভালো হয়ে যায়, সে কিভাবে রাগে আমি জানি না। আমি বিশ্বাস করি না তুমি রাগী, আসলে আমি রাগটা দেখিনি, কোনোদিন দেখলে হয়তো বলতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, যে দ্বিতীয় প্রশ্নটা একটু পার্সোনাল করি তাও, শাকিব খানের সাথে কি আবারও সংসার করার কোনো সম্ভাবনা আছে?
বলতে পারছি না।
এটা নিয়ে কোনো কমেন্ট আর করতে চাচ্ছ না? ওকে, আমরা স্কিপ করে যাব। আচ্ছা, আবারও শাকিব খানের সাথেই আরেকজন কোয়েশ্চেনটা করেছে, আপনার কি মনে হয়, মানে তার কোয়েশ্চেনটা এমন যে আপনি কি মনে করেন শাকিব খানকে বিয়ে করাটা কি ভুল ছিল জীবনে?
আমি কোনো স্পেসিফিক কোনো মানুষকে কেন্দ্র করে বলতে চাই না, মানে ভুল ছিল। আমি বলতে চেয়েছি যে আমার যে সময় যেটা করা উচিত ছিল সেটা আমি না করে আগ বাড়িয়ে করেছি।
সেটা কি ইমোশনস থেকে কিছুটা না? আমরা পুরোটাই
অবশ্যই, কারণ প্রেম মানুষকে আসলে অনেক কিছু করিয়ে দেয়। এটা আমরা অনেক কিছু দেখি, আমরা পেপার পত্রিকায় পত্র পত্রিকায় কিন্তু দেখি সুইসাইডও করে ফেলছে বা বাজে বাজে স্টেপ নিয়ে ফেলছে। তো আসলে না, ওই একটা সময়টা যে আসলে কি কাজ করে, আর হ্যাঁ আসলে এই ব্যাপারে আমার এক্সপ্লেন করার মতো কোনো ওয়ার্ড জানা নেই।
মানে ইমোশনস এর উপর তো দিদি আমাদের কন্ট্রোল নেই আসলে।
তো এটাই বলবো যে সময়ের জিনিসটা সময়ে করলে ভালো, অসময়ে বা আগে ভাগে আমার মনে হয় যে সেটা খুব একটা ভালো নয়।
মানে তোমার উত্তরটা আমি তাহলে ধরে নিব যে তুমি বলতে চাচ্ছ যে সময়টা ঠিক ছিল না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা ডিফারেন্ট কোয়েশ্চেনে যাচ্ছি। অপু বিশ্বাস উপহার হিসেবে কি দিতে বা কি নিতে পছন্দ করে?
দিতে পছন্দ করি যে যাকে দিব, যে মানুষটাকে দিব, সে কি চায়, তার চাওয়ার জিনিসটা কি।
আচ্ছা আচ্ছা, মনে করো আমি তোমার কাছে আমার আজকে জন্মদিন, তোমার গিফট দিতে হবে, আমি তো তোমাকে বলবো না যে দিদি আমার কিন্তু এই গিফট লাগবে।
বাট আমি এটুকু বুঝতে পারবো একটা মেয়ে মানুষ খুব অর্নামেন্টস পছন্দ করে, একটা মেয়ে মানুষ তার মেকআপ পছন্দ করে, বা আমার যেমন খুব পছন্দ ব্যাগ, ঘড়ি এন্ড স্যান্ডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমাকে কি দিবে বলো?
আচ্ছা, তোমার যদি বার্থডে হয়, আজকে আমি একদম চ্যানেলে বলে গেলাম, তোমার বার্থডে খুঁজে নিয়ে এসো, আমি তোমাকে খুব সুন্দর মেকআপ বক্স দিব, কারণ তুমি সাজতে পছন্দ করো।
আচ্ছা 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 বলো। বাহ দিদি, এটা আমার সবচেয়ে বেশি গ্রিন রুমের ব্যাপারটাই আসলে চলে আসে। আমি খুশি হয়ে গিয়েছি দিদি। আমি আমার তাহলে গিফটের অপেক্ষায় থাকবো দিদি।
হ্যাঁ একদম একদম।
দিদি তাহলে এরপর আরেকটা প্রশ্ন, এইটার উত্তর না আমি জানি, হ্যাঁ তাও দর্শক করেছে যে অপু বিশ্বাসের প্রিয় খাবার কি, খিচুড়ি না বিরিয়ানি?
আচ্ছা,
আমি কিন্তু জানি এটা কি খিচুড়ি, এটা সবাই জানে।
খিচুড়ি।
আমাকে অপুদিকে যারা পছন্দ করে, অপুদির যারা কাছের মানুষ তারা জানে যে
তুমি জানো আমার মা বেঁচে থাকতে কি কাজ করতো? জানো তো আমি খিচুড়ি পছন্দ করি, আর আমার ফ্যামিলিটাই হচ্ছে একটু হেলদি টাইপের, মানে চাইলেও শুকানোটা মনে হয় যে মানে স্বপ্নের ব্যাপার।
আচ্ছা মানে ফুডি সবসময়।
হ্যাঁ, মোটাটা একদম আছে, আর ফুডি তো ডেফিনেটলি। তো আমার মা করতো কি, মানে ইয়েলো রাইসের ব্যাপারটা না আমার খুব টানে, তো মা করতো কি খিচুড়ি রান্না করতো, তোমার ডাল দিত, চালও দিত, সব দিত, বাট হলুদ ইউজ করতো না, হোয়াইট হয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা, সব দিয়ে। আচ্ছা আচ্ছা,
আমার খাওয়ার ফ্যাসিনেশনটা কম থাকতো না।
এটা তো খিচুড়ির মতো লাগছে না। আর তুমি রান্না করলে কি যে না হলুদ দিয়ে প্রপার খিচুড়ি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন পছন্দের জায়গা আছে যে ওই জায়গার খিচুড়ি যখন বাইরে আর কি খেতে যাও, যেখানের খিচুড়ি খুব ভাল লাগে বা ওখানে খেতে?
হ্যাঁ হ্যাঁ। না, আমার আসলে খিচুড়ি যে কোনো জায়গাতেই ভালো লাগে, তবে স্পেশালি আমার একজনের হাতের খিচুড়ি ভালো লাগতো, সেটা আমার কাকার। উনি তো 2010-এ মারা গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমার পছন্দের মানুষগুলো আসলে আমার কাছে নেই, আমি খুবই আনলাকি একটা মানুষ।
আর অপু বিশ্বাস খিচুড়ি কি মানে কেমন রান্না করে?
আমি বিভিন্ন রকম করি, বিশেষ করে আমি যেদিন ধরো একটু ভাবি যে চিকেন দিয়ে খাবো, সেদিন একটু খুব মানে আঠা টাইপের হয় না যে গা লাগানো ওরকম, আর মাখানো খিচুড়ি, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে মাখানো খিচুড়ি বলি আমরা, হ্যাঁ হ্যাঁ,
আর যেদিন মনে করছি আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে খাবো, একদম ঝরঝরে খিচুড়ি।
ঝরঝরে যে পোলাও চাল দিয়ে যেটা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমার খাওয়ার সৌভাগ্য হয়নি দিদি, আমার মনে হচ্ছে একদিন খেতে হবে।
প্লিজ চলো আমরা একদিন কিটি পার্টি করি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিটি পার্টি বলতে আমি রাজি দিদি, আমার এখানে কোনো সমস্যা নেই। দিদি শেষ প্রশ্ন, দর্শকরা এটা জানতে চেয়েছে যে অভিনেত্রী হিসেবে নিজেকে কতদিন আপনি দিবেন, এটা দর্শকের প্রশ্ন আর কি।
কতদিন মানে অভিনেত্রী?
তুমি বলতে পারো যে একটা এজ তুমি ধরে নিতে পারো, নট নায়িকা, অভিনেত্রী।
ও আচ্ছা, হ্যাঁ, অভিনেত্রী হিসেবে।
হ্যাঁ।
আচ্ছা, অভিনেত্রী, আমার কাছে মনে হয় আমি বরাবরই নিজেকে অভিনেত্রী হিসেবে প্রেজেন্ট করি, নায়িকা হিসেবে নয়।
হুম
তাহলে তো আমার প্রেজেন্টেশনটা অন্যরকম থাকতো। আমি সবসময়ই চাই যে আমি একজন অভিনেত্রী হয়ে যেন মানুষের মাঝে বেঁচে থাকতে পারি। তো এটা ডিপেন্ড করবে যে আমাকে পাবলিক বা দর্শক আমাকে কতটা সাপোর্ট দেয়।
হুম
সাপোর্ট দেওয়া মানেই তো হচ্ছে তারা কতদিন চায় আমাকে, এটা আসলে ডিপেন্ড করবে।
আচ্ছা,
তারপরেও আমার ইচ্ছে আছে, যেহেতু এখন ছেলে অনেকটা ছোট, ছেলে যখন অনেকটা বড় হয়ে যাবে আমি তারও কিছু ডিসিশন নেব যে আমার আসলে কাজ করা উচিত হবে কিনা, বা তুমি এখানে আমাকে প্রায়োরিটি দিচ্ছ কিনা, বা তোমার, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম ওর কমফোর্ট জোনটা আসলে কি? হ্যাঁ।
কারণ আমি একটা সময় আমার মাকে বলেছি যে মা, আমার মা যেমন নাচ করতো, তো আমি একটা সময় বলেছি মা তাহলে আমি করি।
হুম
তো আমার মা কিন্তু ফিকশন অফ সেকেন্ডের মধ্যে জিনিসটাকে স্টপ করে দিয়েছে এবং আমাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছে।
আচ্ছা,
তো আজকে যেটা আমি মা, আমার এখন সময় এসছে, হ্যাঁ, তো আমার ছেলে যখন চাইবে বা যেভাবে চাইবে আমি সেভাবেই করব।
তোমার দায়িত্ববোধ থেকে তুমি। আর দিদি তোমার ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে জানতে চাচ্ছি, যদি নায়িকা চরিত্র ছাড়া তোমাকে অন্য কোনো চরিত্রের জন্য বলা হয়, তুমি সেই চরিত্র তো মানে কমফোর্টেবল
না আসলে না, আমি এটা আগেই বলে দিতে চাই, আমি যেহেতু নায়িকা, আমাকে স্ক্রিনে দেখেছে নায়িকা, এবং আমি এভাবে কাজও করে যাচ্ছি। একটা সময় পর তার কেউ নায়িকা থাকে না, সেটা আমি নিজেও থাকতে পারবো না, তবে আমি দর্শকের মধ্যে নায়িকা হয়ে বেঁচে থাকতে চাই।
থাকে না? হ্যাঁ। বাহ, অপু বিশ্বাস মানে আসলে নায়িকা, গ্ল্যামার, এটাই আসলে সত্যি কথা। এবং তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি কিন্তু একটা বেশ বড় বিরতিতে ছিলে, মানুষ কিন্তু তোমাকে ভুলেনি, তাই না?
হ্যাঁ, না এটা মানুষের সত্যি, মানুষের কাছে আমি হাজারো কৃতজ্ঞ যে তারা আমাকে এত সাপোর্ট দিয়েছে।
দিদি আমার তো মনে হয় আমাদের গল্প শেষ হবে না, অনুষ্ঠানের পরেও আমরা গল্প করবো, ব্রেকের মাঝখানেও গল্প করছি, গল্প আর শেষ হবে না, এবং অনুষ্ঠান শেষে আমরা কিন্তু আরো আড্ডা দিচ্ছি, কিন্তু একটা বিরতি নিতেই হচ্ছে।
ঠিক আছে,
বিরতি পরে এসে আবার মজার মজার আড্ডাতে ফিরবো। দর্শক, সময় হলো আরো একটি ছোট্ট বিরতির, কথা দিচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে আবার ফিরে আসবো। কোথাও যাবেন না, নিউজ 24 এর সাথেই থাকুন। দর্শক, আবারও স্বাগত স্বল্প দৈর্ঘ্য গল্পে, এবং আমাদের সাথে আজকে গেস্ট হিসেবে রয়েছে অপু বিশ্বাস। অপু দি, আবারও ফিরে আসলাম, আবার চলো গল্পে ফিরে যাই। ব্রেকে যাওয়ার আগেও কিছু কোয়েশ্চেন করছিলাম, এখন আরেকটু ডিফারেন্ট কোয়েশ্চেন করব। আগেরগুলো তো দর্শকদের ছিল, এবার আমার নিজের কোয়েশ্চেন। আমি তোমাকে কয়েকজন তারকার নাম বলবো, ঠিক আছে? ভয় পেও না, খুব বেশি করছি না। তারকার নাম বলবো এবং আর নাম বলার পরে তোমার মাথায় ফার্স্ট যে ব্যাপারটা তাদের জন্য ক্লিক করবে ওটা একটু বলবে আমাকে শুধু, ঠিক আছে?
আচ্ছা,
প্রথমেই বলবো চঞ্চল চৌধুরী।
জাদরেল অভিনেতা,
দারুণ দারুণ। জয়া আহসান,
জাদরেল অভিনেত্রী,
সুবর্ণা মোস্তফা।
একদম কিংবদন্তি।
বাহ, দারুণ উত্তর। শাবনূর, আমি জানি তোমার খুব পছন্দের মানুষ।
ওরে বাপরে বাপ, মানে তুমি বলতে পারো যে আমার ড্রিম, আমার ড্রিম।
রাইট, আমি তো জানি যে অপু দি মানেই হলো শাবনূর আপুর কথা বললেই মানে যে পাগল হয়ে যায়।
হ্যাঁ একদম একদম,
এবং তোমার প্রথম মুভিটা তো শাবনূর আপুর সাথেই করা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, shakib Khan.
অসম্ভব, মানে।